হয়ে গেল। খেতে কেমন?
খুব মজা।
মজা কেন? দারুণ তাজা, খেতে মজা। প্রাণ লাচ্ছা সেমাই।
নতুন কুমারিকা হার্বাল শ্যাম্পু এর বিশেষ প্রাকৃতিক উপাদান চুলকে মজবুত করে চুল পড়া নিয়ন্ত্রণ করে আর চুলে ফিরিয়ে আনে প্রাণ। কুমারিকা, সুস্থ সুন্দর চুল ন্যাচারালি।
আলফা মেহেদির ঈদ উপহার। প্রতিটি আলফা মেহেদির সাথে একটি আলফা টুথব্রাশ ফ্রি। বাঁচল টাকা 14।
উৎসবে পার্বণে আলফা মেহেদি।
তোমারে না এতবার বলছি পিস পিস আসবা না, আমারে কি তুমি বড় হইতে দিবা না? পাইছো কি তুমি?
বাপ হইলে বুঝতি রে মা, মন তো মানে না।
এত ভাবলে চলে? গ্রামীণ ফোনের নতুন সংযোগে এখন যে কোনো রিচার্জে 11 পয়সা প্রতি 10 সেকেন্ড। এখন নিশ্চিন্ত হবে বহু দূরের পথ চলা। চলো বহুদূর, গ্রামীণ ফোন।
আপনারা দেখছেন এনটিভি। এখন দুপুরের খবর। এনটিভি, সময়ের সাথে আগামী পথে।
দেশের জন্য কাজ করে যাচ্ছে সরকার, উন্নয়নের ধারাবাহিকতা বজায়ের আহ্বান প্রধানমন্ত্রীর। কুড়িল ফ্লাইওভার উদ্বোধন। বিদ্যমান রাস্তা সঠিক ব্যবস্থাপনায় রাজধানীর অসহনীয় যানজট সহনীয় মাত্রায় নামানো সম্ভব বলছেন বিশেষজ্ঞরা। এইচএসসির ফল খারাপের পেছনে সরকারের ভুল নীতিকে দায়ী করলেন ব্যারিস্টার মওদুদ। আসসালামু আলাইকুম, আফসানা আলমগীর খান স্বাগত জানাচ্ছি এনটিভির দুপুরের খবরে। একেএস টিমটি বা শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর।
রাজধানীতে কুড়িল ফ্লাইওভার উদ্বোধন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এ কাজে সরকারের দুর্নীতি ছিল না, ছিল আন্তরিকতা ও দেশপ্রেম। দুপুরে এয়ারপোর্ট রোডের পাশে 3.10 কিলোমিটার দীর্ঘ কুড়িল ফ্লাইওভার উদ্বোধনকালে এসব কথা বলেন তিনি। 306 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই ফ্লাইওভারের কাজে নির্ধারিত সময়ের আগেই শেষ হয়েছে। এই অনুষ্ঠানে তিনি আরও বলেন, আগামীতে এমন কাউকে যেন নির্বাচিত করা না হয় যাতে উন্নয়নের ধারাবাহিকতা ব্যাহত হয়। একই সাথে তিনি বলেন, ভোট জনগণের আমানত, তাই সেই আমানতের যাতে খেয়ানত না হয় সেদিকে লক্ষ্য রাখতে দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। শেখ হাসিনা আরও বলেন, বিএনপি সরকারের সময়ে উন্নয়নের ধারাবাহিকতা ছিল না, বর্তমান সরকারের ধারাবাহিকভাবে উন্নয়ন করে যাচ্ছে দাবি করে তিনি একে অব্যাহত রাখতে আবারও নৌকায় ভোট চাইলেন। এর আগে বালু নদীর ওপর নবনির্মিত একটি ব্রিজ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এখানেও তিনি সুধী সমাবেশে বক্তব্য রাখেন।
সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাই যে এত অল্প সময়ের মধ্যে এই বিশাল একটি কাজ আপনারা সম্পন্ন করতে পেরেছেন। এটা পেরেছেন এই কারণেই, যদি সরকারের দুর্নীতি থাকতো তাহলে এই কাজ কোনোদিন শেষ হতো না। এখানে দুর্নীতি ছিল না, এখানে কর্মযজ্ঞ ছিল, আন্তরিকতা ছিল, দেশপ্রেম ছিল, দেশের প্রতি কর্তব্যবোধ ছিল বলেই এত দ্রুত এই কাজ আমরা শেষ করতে পেরেছি।
প্রধানমন্ত্রীর উদ্বোধনের পর যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে কুড়িল ফ্লাইওভার। দর্শক, এই মুহূর্তে সেখানে আছেন সিনিয়র করেসপন্ডেন্ট আশিকুর রহমান চৌধুরী। আশিক, ফ্লাইওভার তো খুলে দেওয়া হয়েছে, সেখানকার অবস্থা এখন কি রকম দেখছেন?
জি হ্যাঁ, একটু আগেই, দুঃখিত আফসানা, একের পর এক বিমান যাচ্ছে, এদিক দিয়ে প্রচন্ড শব্দ। আচ্ছা, একটু আগে ফ্লাইওভার উদ্বোধন করা হয়েছে, বেশ কিছু আনুষ্ঠানিকতা শেষে স্বল্প পরিসরে এই ফ্লাইওভার খুলে দেওয়া হয়েছে এবং কিছু কিছু গাড়িও চলাচল করছে। এতে করে একটা ধারণা পাওয়া যাচ্ছে যে এই ফ্লাইওভারের কারণে এখানকার যোগাযোগ ব্যবস্থায় আসলে কি প্রভাব পড়তে পারে। আমি যেমন বলতে পারি, আমার পেছনে যে ফ্লাইওভারের যে অংশটি দেখা যাচ্ছে, এটি মূলত বনানী হয়ে যারা রামপুরা যেতে চাইবেন তাদেরকে এই ফ্লাইওভারটি ব্যবহার করতে হবে। অর্থাৎ আমি যেখানটাতে এখন দাঁড়িয়ে আছি এই ফ্লাইওভারটি ব্যবহার করতে হবে। এবং আমি যদি দেখাতে চাই, এই ফ্লাইওভারটি এদিক থেকে সরাসরি পূর্ব পাশ হয়ে রামপুরার দিকে চলে গিয়েছে। আফসানা, আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ফ্লাইওভারটি পূর্ব দিক দিয়ে নেমে রামপুরার দিকে চলে গেছে। আর তার ঠিক ওপরে আরেকটি ফ্লাইওভার দেখা যাচ্ছে আফসানা, এটি মূলত যারা পূর্বাচল হয়ে বনানী যেতে চাইবেন তাদের জন্য সেই ফ্লাইওভার। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিছু গাড়ি চলাচল করছে যেগুলো কিনা পূর্বাচল হয়ে বনানীর দিকে যারা যাওয়ার জন্য টার্গেট করেছেন তারা সেই ফ্লাইওভারটি ব্যবহার করছেন। এখন আমি যদি ঠিক উল্টো পাশে চলে যাই, তাহলে আমি আরেকটু ভালোভাবে দেখাতে পারবো। আরো বেশ কিছু অংশ রয়েছে এই ফ্লাইওভারের, যেমন আমার ঠিক পেছনে যে ফ্লাইওভারটি দেখা যাচ্ছে একেবারে আমার হাতের কাছে, এই ফ্লাইওভারটি মূলত পূর্বাচল হয়ে যারা বিমানবন্দর হয়ে উত্তরা যেতে চাইবেন তাদের জন্য এই পিছনের যে ফ্লাইওভারটি। আর আরো দূরে যদি আরেকটু আমি দেখাতে পারি আফসানা, তাহলে বুঝতে পারবেন বেশ দূরে আরেকটি ফ্লাইওভার দেখা যাচ্ছে। এটি মূলত যারা উত্তরা কিংবা বিমানবন্দর হয়ে রামপুরা যেতে চাইবেন তারা সেই ফ্লাইওভারটি ব্যবহার করবেন। অর্থাৎ সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে, উত্তরা, বনানী, রামপুরা, পূর্বাচল, এই চারটি এলাকা খুব ভালোভাবেই কানেক্টেড হয়েছে এই ফ্লাইওভারের কারণে। এবং বেশ বড় আয়তনের এই ফ্লাইওভার, যেটি কিনা এটা যার দৈর্ঘ্য বলা হচ্ছে 3.10 কিলোমিটার, অর্থাৎ সব মিলে বেশ বড় একটি ফ্লাইওভার। এবং আশা করা হচ্ছে যে এই চারটি এলাকা কানেক্টেড হওয়ার কারণে যানজট পরিস্থিতির যে ভয়ঙ্কর দৃশ্য আগে লক্ষ্য করা যেত সেটি হয়তো এখন আর দেখা যাবে না। আরো কয়েকদিন গেলে হয়তো আমরা টোটাল পরিস্থিতি সম্পর্কে ধারণা পাবো যে এতে করে যানজট পরিস্থিতির উন্নতি হচ্ছে কি হচ্ছে না। তো সব মিলিয়ে ফ্লাইওভারের কারণে বেশ ভালো একটা ইতিবাচক প্রভাব পড়বে এই এলাকায়, এমনটাই আশা করা হচ্ছে। আফসানা।
ধন্যবাদ আশিক। দর্শক, কুড়িল ফ্লাইওভার থেকে বলছিলেন আশিকুর রহমান চৌধুরী। রাজধানীর পরিবহন খাতে অব্যবস্থাপনা ও বিশৃঙ্খলতা কমাতে গত এক দশকে সরকারের নেয়া কোনো উদ্যোগই কাজে আসেনি। দিন দিন অসহনীয় হয়ে উঠেছে যানজট পরিস্থিতি। অথচ পরিবহন বিশেষজ্ঞ এবং নগর পরিকল্পনাবিদরা বলেছেন, বিদ্যমান রাস্তার সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে রাজধানীর যানজট সহনীয় মাত্রায় নামিয়ে আনা সম্ভব। তাদের মতে, কৌশলগত পরিবহন পরিকল্পনা এসটিপি বাস্তবায়নের পাশাপাশি প্রাইভেট কার সহ অন্যান্য ছোট যান চলাচল নিয়ন্ত্রণ করা না গেলে দিন দিন বাড়তেই থাকবে রাজধানীর যানজট। ঢাকার যানজট ও পরিবহন ব্যবস্থা নিয়ে আহমেদ সাগরের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন প্রথম পর্ব।
রাজধানীতে গাড়ি চলাচল উপযোগী রাস্তার পরিমাণ মোট আয়তনের প্রায় ৮ ভাগ। প্রচলিত ধারণায় কম রাস্তাকেই যানজটের জন্য দায়ী করা হয়, কিন্তু রাস্তার পরিমাণের চেয়ে এর ব্যবস্থাপনা এবং পরিবহনের ধরনকেই বেশি গুরুত্বপূর্ণ মনে করেন পরিবহন বিশেষজ্ঞ ও নগর পরিকল্পনাবিদরা।
কম রাস্তায় বেশি মানুষকে যদি আমি পারাপার করাতে চাই, তাহলে কিন্তু স্পেস এফিশিয়েন্ট মোডগুলি লাগবে, যেগুলি হলো পাবলিক ট্রান্সপোর্ট। তো পাবলিক ট্রান্সপোর্ট যদি অর্গানাইজড হয়, বেশি হয়, তাহলে রাস্তা কিন্তু বেশি লাগবে না।
ঢাকা মহানগরে যানজট কমাতে গত কয়েক বছরে মহাখালী ও বনানী ফ্লাইওভার এবং কুড়িল ইন্টারসেকশন নির্মাণ সহ নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। রাস্তার লেন ভাগ করে দেওয়া হয়েছে গাড়ির ধরন অনুসারে। রাজধানীর বিভিন্ন এলাকার শপিং সেন্টারগুলোর সাপ্তাহিক ছুটিও আলাদা আলাদা দিনে নির্ধারণ করা হয়েছে। এত সব সত্ত্বেও না কমে উল্টো দিন দিন বেড়েই চলেছে রাজধানীর যানজট।
যেই 98.5% মানুষের গাড়ি নাই, সে যাতায়াত করবে হয় হেঁটে, না হলে পাবলিক ট্রান্সপোর্ট অর্থাৎ বাসে কিংবা মেট্রোতে, কিংবা ট্যাক্সি ক্যাবে। এর তিনটার কোনোটাই ব্যবস্থা করা হচ্ছে না।
ভূমি ব্যবহারে পরিকল্পনার অভাব এবং নাগরিক সুবিধার অসম বন্টন রাজধানীর যানজটের অন্যতম কারণ বলে মনে করেন নগর পরিকল্পনাবিদরা।
কোনো কোনো এরিয়াতে স্কুল কলেজ তেমন নাই, আবার কোনো কোনো এরিয়াতে একেবারে কনসেন্ট্রেটেড। যেমন ধানমন্ডিতে আপনি দেখেন যে সব স্কুল কলেজ কনসেন্ট্রেটেড, ওখানে বিভিন্ন জায়গা থেকে সব ধানমন্ডিতে যাচ্ছে, ওখানে অফিস আদালত স্কুল কলেজ। তো একটা আইডিয়াল ইয়েতে হয় কি যে পপুলেশন অনুযায়ী লোকালি যদি এগুলো ডিস্ট্রিবিউটেড হয় আর কি, তাহলে কিন্তু এই সমস্যাটা খুব ইজিলি ডিল করা যায়।
রাজধানীতে বাস চলাচল উপযোগী রাস্তার পরিমাণ প্রায় 200 কিলোমিটার, তবে এর একটা বড় অংশই গাড়ি পার্কিং সহ নানা কারণে ব্যবহার করা যায় না।
এই 8% রাস্তারই 40 to 50% আমরা ব্যবহার করতে পারি না। আবার ব্যবহার করতে যে আমরা কি দেখছি সেটা হচ্ছে সিকিউরিটি, সেফটি এবং ওয়েল ডিফাইন্ড পাবলিক ট্রান্সপোর্ট না থাকার কারণে সেফটির জন্য বিশেষ করে মধ্যবিত্তরা সুযোগ পাইলেই একটা গাড়ি কিনতেছে।
20 বছর মেয়াদী কৌশলগত পরিবহন পরিকল্পনা এসটিপির প্রথম ধাপেই বাসভিত্তিক গণপরিবহন ব্যবস্থা গড়ে তোলার কথা বলা হয়েছে, যে ব্যবস্থার কেন্দ্রে থাকবে বাসের জন্য বিশেষ লেন বা বাস র্যাপিড ট্রানজিট।
12,000 কোটি টাকা দিয়ে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানানোর জন্য অনুমোদন দেওয়া হয়েছে আপনার এয়ারপোর্ট থেকে কুতুবখালী পর্যন্ত যাত্রাবাড়ি, এখানে 26 কিলোমিটার পথ। এই পথে আপনার বড়জোর 50,000 প্রাইভেট কার চলাচল করবে। অথচ এই 12,000 কোটি টাকা দিয়ে সারা শহরে প্রায় আমরা হিসাব করে দেখেছি 400 kilometre bus rapid transit network গড়ে তোলা সম্ভব।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের গবেষণা অনুযায়ী রাজধানীতে প্রতি বছর যানজটে ক্ষতি হয় প্রায় 22,000 কোটি টাকা।
400 বছরের পুরনো ঢাকা কালক্রমে রাজধানীতে পরিণত হলেও এর রাস্তাঘাটের ক্ষেত্রে পরিকল্পনার খুব একটা ছাপ দেখা যায় না। একই সাথে এই মহানগরের পরিবহন ব্যবস্থায়ও কার্যকর পদক্ষেপের অভাব রয়েছে বরাবরই। 2006 সালে কৌশলগত পরিবহন পরিকল্পনা এসটিপি প্রণয়নের পর এর অগ্রাধিকারগুলো বাস্তবায়ন এখনো শুরুই হয়নি। ফলে আগামী কয়েক বছর যানজটের দুর্ভোগ থেকে মুক্তির কোনো লক্ষণ আপাতত দেখা যাচ্ছে না। Ahmed Sagar, NTV news, Dhaka.
HSC পরীক্ষার ফল খারাপের পেছনে সরকারের ভুল নীতি দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় প্রধানমন্ত্রীর বক্তব্যের জবাবে এই কথা বলেন ব্যারিস্টার মওদুদ। তিনি বলেন, সীমাহীন ব্যর্থতার কারণে এ সরকারের পক্ষে আর ঘুরে দাঁড়ানো সম্ভব নয়। যুবলীগ নেতা মিল্কি হত্যাকাণ্ড দলীয় কোন্দলের জের বলেও দাবি করেন মওদুদ। দলীয় নেতাকর্মীদের আন্দোলন এবং নির্বাচনের প্রস্তুতি নেয়ার জন্য আহ্বান জানান বিএনপির এ সিনিয়র নেতা। ঈদের পরে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে মওদুদ আহমেদ বলেন, দাবি না মানলে গণবিস্ফোরণের মুখে এই সরকারের পতন হবে। দোষারোপের রাজনীতি বন্ধ করার জন্য ক্ষমতাসীনদের প্রতি আহ্বান জানান ব্যারিস্টার মওদুদ আহমেদ।
প্রধানমন্ত্রী মানে গাছের যদি একটা পাতা পড়ে তাও বোধহয় এই বিরোধী দলের জন্যই পড়ছে। 2000 2001 থেকে 2006 সালে ওনারা যখন 173টি হরতাল দিয়েছিলেন তখন তো পরীক্ষার ফল খারাপ হয় নাই, তো আজকে কেন হলো? আজকে হয়েছে এই জন্য যে সরকারের ভুল নীতির কারণে। সে নীতিটা কি? তারা সৃজনশীল এই ইনোভেটিভ মানে প্রশ্নপত্রের নতুন পদ্ধতি চালু করেছেন।
ঈদ উল ফিতরে ঘরমুখ মানুষের যাত্রা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের। সেই সাথে তিনি বলেন, বিগত বছরগুলোর তুলনায় এবার ঘরমুখ মানুষের যাত্রা অনেক সহনীয় ও আরামদায়ক হচ্ছে। সকালে রাজধানীর গাবতলী বাস টার্মিনাল পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। রাস্তাঘাটের কারণে দেশের কোথাও কোনো যানজটের সৃষ্টি হচ্ছে না বলেও দাবি করেন যোগাযোগ মন্ত্রী। এছাড়া ঈদ বোনাসের নামে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত বাস ভাড়া আদায় না করার জন্য বাস কর্তৃপক্ষকে অনুরোধ করেন তিনি।
ঈদে যাত্রীদের যাত্রাপথ সহনীয় হবে এবং রাস্তা কেউই অভিযোগ করেনি যে রাস্তার অবস্থা খারাপ। রাস্তাগুলো আগের চেয়ে অনেক ভালো। আমি বলছি না খুবই চমৎকার, কিন্তু যানবাহন চলাচলের উপযোগী আছে, রাস্তাগুলো সচল আছে, কোথাও রাস্তার জন্য যানজটের কোনো কারণ হবে বলে আমার বিশ্বাস হয় না।
আনন্দের বারতা নিয়ে প্রতি বছর আসে ঈদ। এই আনন্দকে উদযাপন করতে জামা কাপড় কেনায় শপিং সেন্টারগুলোতে যতটা ভিড় থাকে, ঠিক ততটাই লোক সমাগম দেখা যায় ফুটপাতে পসরা সাজিয়ে বসা ঝাঁপিগুলোতে। আরও দেখুন তামান্না জেনিফারের রিপোর্ট, ছবি তুলেছেন ফরিদ আহমেদ।
এভাবেই ক্রেতার দৃষ্টি আকর্ষণ করে চলেছেন বিক্রেতারা। শেষ মুহূর্তে নিজের জন্য একটি পোশাক চাই, আর এই ফুটপাথে পাওয়া যাচ্ছে বেশ কম দামে, তবে কাপড়ের কোয়ালিটি চমৎকার। আসছে ঈদকে সামনে রেখে রাজধানীর নামি দামি শোরুমে নতুন ডিজাইনের কালেকশন চলে আসায় একটু পুরনো ডিজাইনগুলো চলে আসছে গুলিস্তান, নিউ মার্কেট, বায়তুল মোকাররম সহ বেশ কিছু মার্কেটের ফুটপাথে।
এখানে ভালো ভালো কাপড় পাওয়া যাচ্ছে এবং একটু সস্তায় পাওয়া যাচ্ছে।
আমার বাচ্চার জন্য, আমার ভাগ্নির জন্য জামা কাপড় নেওয়ার জন্য ফুটপাতে মানে কম দামে পাওয়া যায়, সেজন্য এখানে আসছি।
আমি একটা জামা কিনতে এসেছি।
ড্রেসগুলো সুন্দর দেখতেছি, এই জন্য ফুটপাতে নিচ্ছি।
একটু ভালো মানের, দামটা একটু কম, এই জন্যই আমরা এখান থেকেই কিনতেছি।
প্যান্ট কিনছি, শার্ট কিনছি, আরো অনেক কিছু কিনেছি।
পাঞ্জাবিগুলো খুবই আকর্ষণীয়, সাদা আর রঙিন কাপড়ে কন্ট্রাস্ট সুতার কাজ। চমৎকারী কালেকশন নিয়ে দরদাম চলছে ভালোই। তবে ব্যবসায়ীরা জানালেন রাজনৈতিক অস্থিরতার খারাপ প্রভাব।